নামাজ আপনাকে প্রতিষ্ঠিত করতে হবে। কিন্তু আজকে বর্তমান বাংলার জমিনে নামাজ প্রতিষ্ঠিত নাই, যাকাত প্রতিষ্ঠিত নাই, রোজা প্রতিষ্ঠিত নাই, শুধু প্রতিষ্ঠিত আছে সুদ, ঘুষ এবং জিনা দিয়ে পরিপূর্ণ। কথা ঠিক কিনা বলে? ভাই আমার, বন্ধুগণ আমার, আজকে যদি বাংলার জমিনে আজ থেকেই সংসদ থেকে বিল পাস যদি হয়ে যায়, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা বাংলার জমিনে প্রত্যেক মুসলমানের উপরে অপরিহার্য কর্তব্য, এটা যদি সংসদ থেকে বিল পাস হয়ে যায়, কায়েম হয়ে যায়, তাহলে একজন মানুষও দেখবে নামাজ বাদ দেওয়ার সাহস পাবে না, একজন মানুষও যাকাত আদায় করা থেকে বিরত থাকতে পারবে না। এই জন্যই প্রথমে বলছিলাম আপনাকে ইকামাতে দিন কায়েমের জন্য জমিনের উপরে নড়তে হবে, ভূমিকা রাখতে হবে। কিন্তু আমরা এমনই মানুষ, সুবিধাজনক মুসলমান, যখনই দেখি যে কাজের মধ্যে বিপদ সেই জায়গায় আমরা থাকতে চাই না, যখনই দেখি সমস্যা সেখানে থাকতে চাই না, আমরা সুবিধাবাদী মুসলমান। এই জন্য ইসলাম কায়েমের জন্য যেরকম বিশ্ব নবীজি শরীর থেকে রক্ত বের করে দিয়েছে, ইসলাম কায়েমের জন্য খলিফাতুল মুসলিমিন উমারে ফারুক সিদ্দিক আকবর হযরত আবু বকর সিদ্দিক শরীর থেকে রক্ত বের করে জমিনে দিন ইসলাম কায়েম করেছে। কথা ঠিক কিনা বলেন? এমনি এমনি ইকামাতে দিন কায়েম হয় নাই, কোরআন কায়েম হয় নাই, নামাজ প্রতিষ্ঠিত হয় নাই, এর জন্য অনেক অনেক পরিশ্রম করা লাগছে। কথা ঠিক কিনা বলে? ভাইরা আমার, আজকে এই জমিনে আমরা দিন ইসলাম কায়েমের জন্য যখনই দেখি একটু বিপদ, সেই দলে আমরা আর নাই, সেইখান থেকে দূরে সরে গিয়ে অন্য জায়গায় আমরা যাই। অথচ বিশ্বনবী হাদিসের মধ্যে বলে, পৃথিবীর মধ্যে তোমার জীবনটা এমনভাবে গঠন করো, এমনভাবে তোমার জীবনটা পরিচালনা করো, এমনভাবে তোমার জীবনটা সাজাও, তোমার জীবনের মধ্যে যেন রসুলের আদর্শের সঙ্গে আদর্শ মিল থাকে। বলেন সুবহানাল্লাহ। অথচ এই জমিনে আপনি চলছেন, এই জমিনটা কার? যে জমিন আল্লাহর দেওয়া জমিন, এই জমিনে আপনি থাকবেন, এই জমিনে আল্লাহর দিন কায়েম করবেন, এই জমিনে রাষ্ট্রীয়ভাবে কোরআনের আইন কায়েম করবেন। অথচ সেই কাজের মধ্যে আপনার কোনো ভূমিকা নাই, অথচ নিজেকে আপনি মুসলমান বলে দাবি করতেছেন। যদি জিজ্ঞেস করা যায় আপনি কি মুসলমান, বলেন হ্যাঁ আমি সব চাইতে বড় মুসলমান। পরিচয় কি? বলে আমি নামাজ পড়ি। নামাজ পড়লেই কি মুসলমান হওয়া যায়? মুসলমান হওয়া যায় না। আল্লাহ পাকের প্রিয় হাবিব জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমার গোটা জিন্দেগির মধ্যে রসুলের আদর্শের মিল থাকা লাগবে।
বর্তমান সমাজের কিছু লোকের কাছে রসুলের আদর্শের কথা বলতে গেলে, ইকামাতে দিন কোরআন কায়েমের কথা বলতে গেলে তারা বলে যে রসুলের আদর্শ ছিল, রসুল আদর্শ নিয়ে থাকছেন, তুমি কি রসুল নাকি? তাহলে আমার মডেল, আমার আদর্শকে রসুল না? কথা বলেন না কেন? আমাদের মডেল আদর্শকে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি যদি আমাদের আদর্শ হন, মডেল হন, তাহলে সেই বিশ্ব নবীজির আদর্শে আদর্শান্বিত আমাদের হওয়া দরকার আছে না নাই? ভাইরা আমার, বন্ধুগণ আমার, এই জন্য পৃথিবীর মধ্যে আপনি চলবেন মুসলমানের পরিচয় দিয়ে হুঙ্কার ছেড়ে আবু বক্করের মতো, ওমর, ওসমান, আলীর মতো চলবেন, কোনো ব্যক্তিকে দেখে ভয় পাবেন না। এবং ইসলাম কায়েমের জন্য, দিন কায়েমের জন্য আপনাকে এই জমিনে ভূমিকা রাখা লাগবে। তাহলেই আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে মুসলমান হিসেবে আপনাকে ধরে নেবে। কেননা আল্লাহ পাক কোরআনে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা, হে পৃথিবীর ইমানদারেরা, পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে দাখিল হও। অথচ আমরা খালি ইসলামের একটি শাখা, সেটা হলো নামাজ। এই নামাজ পড়ি আর মসজিদে গিয়ে দোয়া তসবিহ টিপে আর নিজেকে মুসলমান মুসলমান বলে দাবি করি। অথচ রাসূল বলেন, ফাহুয়া মিন জুসায়া জাহান্নাম ওয়া ইন সামা ওয়া সাল্লা জামা আন্নাহু মুসলিম। যতক্ষণ পর্যন্ত বান্দা ইসলাম কায়েমের জন্য, কোরআনের রাষ্ট্রীয়ভাবে কোরআন প্রতিষ্ঠিত করার জন্য, এই জমিনে দিন ইসলাম কায়েমের জন্য ভূমিকা না রাখবে, সেই ব্যক্তি যদি নামাজও পড়ে, রোজাও থাকে, তার নামাজ রোজা থাকার কোনো দাম নাই বলে নাউজুবিল্লাহ। ভাইরা আমার, বন্ধুগণ আমার, এই জন্য ইসলাম কায়েমের জন্য জমিনের উপরে লড়াচড়া করা, দিন কায়েমের উদ্দেশ্যে আপনাকে এই ভূমিকা রাখা, এটাই হলো সবচাইতে বড় ফরজ। আপনি নামাজও পড়বেন, যাকাতও দিবেন, হজও করবেন, রোজাও থাকবেন, ইসলাম কায়েমের জন্য, ইসলাম দিন প্রতিষ্ঠিত জন্য আপনাকে এই জমিনে ভূমিকা রাখা লাগবে। কে কে আমরা দিন কায়েমের উদ্দেশ্যে নিজের জীবন বিলিয়ে দিয়ে আল্লাহ পাকের দেওয়া জান মাল উৎসর্গ করে আমরা সকলেই দিন প্রতিষ্ঠার নিয়তে এই জমিন ইসলাম কায়েমের উদ্দেশ্যে লড়তে চাই, দুই হাত তুলে দেখান। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, লিল্লাহে তাকবীর। আল্লাহ পাক আমাদের কবুল করুক, সকলে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। এই জন্য নামাজ একা পড়লে হবে না, এই নামাজ প্রতিষ্ঠিত করার জন্য সংসদ থেকে আমাদের বিল পাস করাতে হবে। আর এই বিল পাস যদি আমরা পাস করাতে যাই, তাহলে এই জমিন ইসলাম কায়েম না করা ছাড়া আর কোনো মুসলমানের গতি নাই। কথা ঠিক কিনা বলেন? আজ ইসলাম কায়েম করেন, দেখবেন নামাজের হুকুম, পর্দার হুকুম, সুদ মুক্ত, ঘুষ মুক্ত বাংলার জমিন গড়ে উঠবে। কোরআন দিয়ে এই রাষ্ট্র পরিচালনা হবে, কথা ঠিক কিনা বলে? এই জন্য রাষ্ট্রীয়ভাবে কোরআন প্রতিষ্ঠিত করার জন্য আমাকে আপনাকে ভূমিকা রাখা লাগবে। ভাইরা আমার, বন্ধুগণ আমার, আসুন, আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আনফালের মধ্যে চতুর্থ নম্বর বৈশিষ্ট্য হিসেবে বলছেন, মুমিনের মধ্যে চার নম্বর গুণাগুণ থাকা লাগবে, সে যেন নামাজ আদায় করে। কয় ওয়াক্ত বলেন? পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। অথচ আমরা শুধু নিজেরা নামাজ পড়ি, আমার আপনার পরিবার পরিজন রয়েছে, তাদেরকে নামাজের জন্য আমরা তাল তালকিন দেই না। অথচ আল্লাহ তাআলা বলে, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, আগে নিজের জাহান্নামের আগুন থেকে বাঁচো, তোমার আহাল পরিবার ছেলে মেয়েদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য তাদের কাছে দাওয়াত পৌঁছাও, দাওয়াত দাও, তাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। এই হুকুম কার? আল্লাহ। ভাইরা আমার, বন্ধুগণ আমার, আল্লাহ তাআলা আপনাকে সময় দিয়েছেন, বড় একটা জিন্দেগি দিয়ে দুনিয়ার উপরে ছেড়ে দিয়েছেন। আপনার নিজের নফসের তাবেদারি করলে হবে না, নিজের মন ইচ্ছা অনুযায়ী জীবন পরিচালনা করলে হবে না। যেরকম কারোর আন্ডারে থাকলে তার হুকুম যথাযথ পালন করা লাগে, তেমনিভাবে এই জমিনটা আল্লাহর, আল্লাহর জমিনে থেকে আপনি আপনার ইচ্ছা অনুযায়ী জীবন পরিচালনা করবেন তা হবে না, আল্লাহর হুকুম মোতাবেক আপনাকে জীবন পরিচালনা করা লাগবে। ভাইরা আমার, বন্ধুগণ আমার, এই জন্য আমরা যারা ভুল করছি, যারা আমরা পাপের মধ্যে ডুবে আছি, নিজেকে পরিবর্তন করা লাগবে। এই পরিবর্তন একা হলে হবে না, আপনাকে নিজেকে পরিবর্তন হতে হবে। আপনার পারিবারিকভাবে ছেলে মেয়ে বউ বাচ্চাদেরকে নিয়ে পরিবর্তন হবে হতে হবে এবং রাষ্ট্রীয়ভাবে আপনাকে সংশোধন হতে হবে। এই রাষ্ট্রীয়ভাবে পারিবারিকভাবে সংশোধন হতে গেলে, পরিবর্তন হতে গেলে আপনাকে ইসলাম কায়েম ছাড়া কোনো উপায় নাই। কথা ঠিক কিনা বলে? ইসলাম ছাড়া কোনো উপায় নাই। ইসলাম বুঝতে হবে, ইসলামের ছায়ার তলে আমাকে আপনাকে আসতে হবে। এজন্য আসুন, আমরা আজও যারা ইসলাম থেকে দূরে রয়েছি, ইসলামিক সংগঠনকে আমরা পছন্দ করি না, ইসলামিক সংগঠন রাজনীতি করাকে হারাম বলে উপাধি দিয়েছি, আমরা তারা সাবধান হয়ে যাই। আমরা শয়তানি দল থেকে, গুমরাহি পথ থেকে বিরত থেকে আসুন ইসলামের ছায়ার তলে এসে ইসলামী সংগঠন করার মাধ্যমে আপনি নিজে আপনার পরিবার সহ পারিবারিকভাবে রাষ্ট্রীয়ভাবে নিজেকে পরিবর্তন করে জাহান্নামের আগুন থেকে বেঁচে জান্নাতি বান্দার পরিচয় দেন। কথা ঠিক কিনা বলেন? ভাইরা আমার, বন্ধুগণ আমার, আমি আপনাদের খেদমতে বলতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন যে নামাজ ফরজ করেছেন, এই নামাজের মধ্যে আমাদেরকে আদব কায়দা, শর্ত, নিয়ম, নীতি নীতি সব কিছু থাকতে হবে। এবং বিশ্ব নবীজি যেভাবে নামাজ আদায় করেছেন সেইভাবে আমাদের নামাজ আদায় করতে হবে। তাহলে এই নামাজ আমাকে আপনাকে পরিবর্তন করাইতে পারবে।
ভাইরা আমার, বন্ধুগণ আমার, এই নামাজ হলো চার নাম্বার মমিনের গুণাগুণ বৈশিষ্ট্য। আল্লাহ পাক এই সূরা আনফালের মধ্যে এই তিনটা আয়াতের মধ্যে পাঁচটি গুণাগুণের কথা বর্ণনা করেছে। তার মধ্যে এক নাম্বার গুণাগুণ হলো আল্লাহর প্রতি ভয় থাকা। দুই নম্বর, কোরআন তেলাওয়াত শুনলে ঈমান।